মুজিবনগর উপজেলার মোনাখালী পরিষদে তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ কি শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে মুজিবনগর উপজেলার মোনাখালী ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। মোনাখালী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মমিনুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবনগর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হাফিজুর রহমান, মোনাখালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রায়হান কবির, মোনাখালী ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা শাহাদাত হোসেন, কম্পিউটার অপারেটর মেহেদী হাসান, গোপালনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক জহুরুল ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক আরিফ খান, গোপালনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়সহ বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.